সন্দীপ ঘোষের নার্কো টেস্ট মঞ্জুর। আরজিকর কাণ্ডের ধৃত সন্দীপ ঘোষের নার্কো টেস্টের আবেদন মঞ্জুর করল শিয়ালদাহ আদালত। হয়তো এবারে বিরাট কোনো আপডেট পাওয়া যাবে এই নার্কো টেস্টের মাধ্যমে। ধৃত সন্দীপ যদি কোনো তথ্য লুকিয়ে রাখে নিজের ব্রেইনের মধ্যে, তা এবারে নার্কো টেস্টের মাধ্যমে বাইরে বেরিয়ে আসবে এবং তদন্তকারী এজেন্সির কাছে নার্কো টেস্টের মাধ্যমে বেশ কিছু তথ্য পাওয়া যাবে। এর আগে শিয়ালদহ আদালতে সঞ্জয় রায়ের নার্কো টেস্টের জন্য আবেদন জানানো হয়, কিন্তু শিয়ালদহ আদালত তা খারিজ করে দেয়, কারণ নার্কো টেস্টের জন্য সঞ্জয়ের অসম্মত ছিল। আর এর আগে পলিগ্রাফের টেস্টের সময়ও সঞ্জয় রায়ের অসম্মত ছিল, কিন্তু পলিগ্রাফ টেস্ট করানো হয়। নার্কো টেস্টে অসম্মত থাকলে কোনোভাবে করানোর তা অনুমতি নেই এজেন্সির হাতে। তবে এবার সন্দীপ ঘোষের নার্কো টেস্টের আবেদন দ্রুত মঞ্জুর করল শিয়ালদহ আদালত। তিলোত্তমা খুন ও ধর্ষণ কাণ্ডে ধৃত সন্দীপ প্রচুর তথ্য প্রমাণ নষ্ট করেছে, এবার সব তথ্য সামনে বেরিয়ে আসবে বলে সূত্রে জানা গিয়েছে। তিলোত্তমা খুন ও ধর্ষণ প্রায় দেড় মাস হতে চলছে, এখন পর্যন্ত আসল অপরাধীর কোনো ধারে কাছেও যেতে পারেনি সিবিআই। তাই এবার সিবিআই এর উপর ও চাপ বাড়ছে। আন্দোলনকারী জুনিয়র ডাক্তার ও নাগরিক সমাজ দ্রুত তদন্তের আর্জি জানিয়ে সিবিআই এর উপর চাপ বাড়িয়ে যাচ্ছে। আর সিবিআইও বসে নেই, একের পর এক জিজ্ঞাসাবাদ তারা চালিয়ে যাচ্ছে বলে সিবি।